রবিবার পূর্ব মেদিনীপুরের শান্তিকুঞ্জে গিয়ে বর্ষিয়ান সাংসদ শিশির অধিকারীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন বিজেপি নেতা তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। তিনি শান্তিকুঞ্জ থেকে কেন্দ্রীয় মন্ত্রীকে এগিয়ে দিতে আসেন তমলুকের সাংসদ দিব্যেন্দু অধিকারী। শান্তিকুঞ্জ থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলেন, এটি সৌজন্য সাক্ষাৎ। অন্যদিকে এই সাক্ষাৎ নিয়ে সাংসদ দিব্যেন্দু অধিকারী বলেন, দীর্ঘদিন ধরে বাবাকে দেখার খুব ইচ্ছে ছিল তার, তাই তিনি এসেছেন। আত্মীয়তা এবং আপ্যায়ন করা আমাদের সংস্কৃতি।
পেজটা।
আমাদের অনেক আহ, পুরনো আহ, একজন শ্রদ্ধেয় ব্যক্তি উনি। এসছি, আহ, আমাদের দিব্যেন্দুদাও বলেছিলেন যে এখানে এলে একটু বাড়ি থেকে ঘুরে যেতে, খাওয়া দাওয়া করেছি।
কেন্দ্রীয় মন্ত্রী তো বড় কথা নয়, তিনি আমার বাড়ির একজন অতিথি। তিনি আমার বাবা বয়োজ্যেষ্ঠ, যিনি দীর্ঘদিন রাজনীতির সাথে যুক্ত, তিনি যখন আসবেন তিনি ফোন করেছিলেন যে আমি আপনার বাড়িতে আপনার আশীর্বাদ নিতে যাব। তা স্বাভাবিক কারণে আমরা তো অতিথিকে, বাঙালি বৎসল সবসময় অতিথি বৎসল, অতিথি হিসেবে নিয়ে এসেছিলেন, দেখা করেছিলেন, সৌজন্য কথাবার্তা হয়েছে। তিনি তার রাজনৈতিক কর্মসূচিতে আছেন, ঠিক আছে। রাজনৈতিক বা লোক রাজনৈতিক লোকের বাড়িতে এলে স্বাভাবিক কারণে রাজনৈতিক কথা হয়, তো হয়তো হয়েছে। আমার সাথে যতটুকু হয়েছে খুব স্বল্প কথা হয়েছে। হলদিয়া বন্দর নিয়ে বলেছি, হলদিয়া আমি গতকাল ছিলাম না, দিল্লিতে ছিলাম। স্বাভাবিক কারণে তার সাথে আমার গতকাল গতকালই তিনি আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন ওখানে, আমি যেতে পারিনি। তাই হলদিয়া বন্দর নিয়ে বলেছি, সতীশবাবুর নামে এখনও বন্দরটা যাতে উৎসর্গীকৃত করা যায়, মাননীয় প্রধানমন্ত্রী আসবেন এরকম একটা খবর আছে।